Islam is the complete code of life. There is no God but Allah. Muhammadur Rasulullah sallallahu alayhi wasallam is the messenger of Allah. Ekam Brahma দ্বিতীয়ং নাস্তে নেহনা নাস্তে কিঞ্চন। হোতারমিন্দ্র হোতারমিন্দ্র মহাশরীন্দ্র ভৌ আল্লাহ রসুল জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরামং পুনরং প্রমণং আল্লাহ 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 রসুল মুহাম্মদ ওয়াকেং ভরস্য আল্লাহ আল্লাহ। ওম শান্তি শান্তি। নাউজুবিল্লাহ। এই কি বক্তা? হ্যাঁ, বক্ত কনকপুর মাদ্রাসায় এসে খুতবার পরে মন্ত্র পাঠ করতেছে। স্বাভাবিকভাবেই মোমেন এবং মুসলমান যারা যারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহ রসুলকে বিশ্বাস করে, আখেরাতে বিশ্বাস করে, তাদের মনের ভিতরে ইমানি তাকাজার কারণেই প্রশ্ন উঠবে, ইসলামী মহাসম্মেলনে মাদ্রাসার বাৎসরিক মাহফিলে কেন বক্তা খুতবার পরে মন্ত্র টান দিবে, ঠিক কিনা? আপনাদের এই প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ আমি দিব। তার পূর্বে আপনারা আমার দুইটা প্রশ্নের উত্তর দিয়ে আমাকে সহযোগিতা করবেন। তৈরি আছেন তো ইনশাআল্লাহ? বলেন, কোরআন কাদের হেদায়েত গ্রন্থ? মুমিনের, মুসলমানের নাকি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদের নবী? এবার দুই রকম হয়ে গেছে না? আল্লাহু আকবার, সারা পৃথিবীর নবী। চলেন আজকে ভক্ত ভট্ট কনকপুর না, ভট্ট কনকপুর এলাকাবাসী আলহামদুলিল্লাহ ধরেন প্রশ্নে পাশ করছেন। আপনারা উত্তর দিয়েছেন কোরআন সমস্ত মানুষের হেদায়েত গ্রন্থ। কোরআন সমস্ত মানুষের হেদায়েত গ্রন্থ, একমত তো আপনারা? এখন আবার অর্ধেকে কথা কয় না, কি জ্বালা রে ভাই। কোরআন সকল মানুষের হেদায়েত গ্রন্থ, এই ব্যাপারে একমত তো? একমত, আলহামদুলিল্লাহ। দলিল আছে নি আমাদের কাছে? আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। হুদাল লিন-নাস, এই কোরআন রব্বুল আলামিন পবিত্র মাহে রমজানে নাজিল করেছেন কেন? সকল মানুষের হেদায়েতের জন্য। হুদাল লিন-নাস, গোটা মানব জাতির হেদায়েতের জন্য। আল্লাহু আকবার। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারা বলেছেন সকল মানুষের নবী। আল্লাহ বলেছেন কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী ইলাইকুম জামিআ। এই নবী, এই আমার হাবিব, আপনি বলেন, এই দুনিয়ার সকল মানুষেরা, আমি তোমাদের সবার নিকটে প্রেরিত সর্বশেষ এবং চূড়ান্ত নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা এই উত্তর পেরেছেন। আল্লাহ নিজেকে বলেছেন মালিকিন নাস ইলাহিন নাস। আল্লাহ সমস্ত মানুষের মাবুদ, সমস্ত মানুষের মালিক, ঠিক নয় কি? নাকি আল্লাহ শুধু মুসলমানদের আল্লাহ? হ্যাঁ, আল্লাহ শুধু মুসলমানদের মালিক? আল্লাহ শুধু মুসলমানদের উপাস্য না, কুল কায়নাতের সকল মানুষের উপাস্য, ইবাদত পাওয়ার যোগ্য একমাত্র রব্বুল আলামিন সকল মানুষের। আল্লাহ আপনাকে আর আমাকে বলছে, এই ভট্টকনকপুর সিদ্দিকিয়া আমিনিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা এবং এই অঞ্চলে যারা আছেন আশেপাশে, আমাদের সকল মুসলমানকে, উম্মতে মুসলিমাকে, উম্মতে মুহাম্মাদিয়াকে আল্লাহ তাআলা বলতেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। হে উম্মতে মুহাম্মাদি, তোমাদেরকে আমি সমগ্র মানব জাতির কল্যাণে সৃষ্টি করেছি। আল্লাহু আকবার। আমরা শুধু মুসলমানের জন্য সৃষ্টি হই নাই, আমাদেরকে আল্লাহ শ্রেষ্ঠ উম্মত হওয়ার ঘোষণা দিয়েছেন। শ্রেষ্ঠত্বের আসন আল্লাহ আমাদেরকে দান করেছেন উম্মতের দিক দিয়ে। এটা কেন? বড় বড় মাহফিল করব, পকেট ভরে চলে যাব, পেট ভরে চলে যাব, এই জন্য না। এটা এই জন্য যে উখরিজাত লিন্নাস, সমস্ত মানুষের কল্যাণের ফিকির আমরা করব। তাহলে আমাদের আল্লাহ সকল মানুষের আল্লাহ, আমাদের নবী সকল মানুষের নবী, আমাদের কোরআন সকল মানুষের জন্য হেদায়েত গ্রন্থ। আমরা মুসলমানরা সকল মানুষের কল্যাণে নির্বাচিত। আল্লাহ আমাদেরকে বাছাই করে চয়ন করে নয়শো কোটি মানুষের ভিতরে উম্মতে মুসলিমা, উম্মতে মুহাম্মদের সদস্য হওয়ার সৌভাগ্য দান করেছেন। কেন? উখরিজাত লিন্নাস, যেন আমরা সমস্ত নবী রাসূলরা যেই কাজ করেছেন, গোটা কায়নাতের সকল মানুষকে একত্ববাদের দাওয়াত, বহুত্ববাদ থেকে বিরত রাখার দাওয়াত, এই গুরু দায়িত্ব আল্লাহ আমাদেরকে দিয়েছেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমাদেরকে সমস্ত মানুষের কল্যাণে বের করা হয়েছে। ভিন্ন ভাষায় যদি আমরা বলি, আমাদের আল্লাহ সাম্প্রদায়িক না অসাম্প্রদায়িক? কথা কয় না। আমাদের আল্লাহ কি সাম্প্রদায়িক না অসাম্প্রদায়িক? অসাম্প্রদায়িক, সাম্প্রদায়িক না রে মুসলমান। আল্লাহ কি শুধু মুসলমানদের জন্য না সকল মানুষের জন্য? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাম্প্রদায়িক না অসাম্প্রদায়িক? কোরআন সাম্প্রদায়িক ধর্মীয় গ্রন্থ না অসাম্প্রদায়িক ধর্মীয় গ্রন্থ? সকল মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, ত্রিপুরা, বং, খাসিয়া, চাক, লুসাই, খুই, ব্রু, মুরুং, মারমা, তংসঙ্গিয়া, মণিপুরা, সাঁওতাল, গারো, ইহুদি, যত জাতি উপজাতি আছে, সকল মানুষের শেষ নবী, সকল মানুষের জন্য সর্বশেষ আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল মানুষের জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ রাসূল। এখনই যদি গামাইতে থাকি তাহলে শেষ পর্যন্ত যাইতে পারব না, তো একটু সহজ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল মানুষের নবী, আল্লাহ তাআলা সকল মানুষের রব। আমরা মুসলমানরা সকল মানুষের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বাছাই করে চয়ন করে শেষ নবীর উম্মত বানাইছেন। আমরা আত্মকেন্দ্রিক বা ব্যক্তিকেন্দ্রিক থাকবো না। আমাদের কোনো তার কাটার বেড়া আটকিয়ে রাখতে পারবে না। আমরা ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবী আপনাকে আমি সমগ্র বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। আমরা সেই নবীর ওয়ারিস। আমরা বাংলাদেশে যেমনি ভাবে আল্লাহর দ্বীনকে জিন্দা করার ফিকির করব, ঠিক তেমনি ভাবে আমরা দিল্লিতেও আল্লাহর দ্বীনকে বিজয় করার ফিকির করব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, তেরা মেরা রিশতা ক্যা, লা ইলাহা ইল্লাল্লাহ, নারায়ে তাকবীর।
তাহলে আমাদের আল্লাহ, কোরআন, নবী এবং আমরা সাম্প্রদায়িক না, আমরা হইলাম অসাম্প্রদায়িক। সকল মানুষের কল্যাণে আমরা কাজ করি। আজকে আমার মাইকের আওয়াজ যদি কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অমুসলিমরাও শোনেন, শুনবেন? আপনাদের এখানে আশেপাশে অমুসলিম আছে? যদি থেকে থাকে অমুসলিম দাদা দিদিরা, করজোর আবেদন করব, আকুল আবেদন করব, আপনারা আজকের আলোচনাটা একটু মনোযোগ দিয়ে শোনেন। এটা আপনাদের জন্য, কারণ আমার আল্লাহ ওয়াজ করছে সকল মানুষের জন্য। আমার আল্লাহ বলছে, ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার সকল মানুষেরা, ও বুদু, ইবাদত করো, পূজা করো, রব্বাকুম, তোমাদের ওই প্রতিপালকের, ওই আল্লাহর, আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং তোমাদের পূর্বপুরুষদেরকেও সৃষ্টি করেছেন। সুতরাং আমার মাইকের আওয়াজ যদি কোনো অমুসলিমরা শুনে থাকেন, আমার আল্লাহ ওয়াজ করছে ইয়া আইয়ুহান নাস শব্দ দিয়ে, অর্থাৎ হে মানব সম্প্রদায়, হে মানব জাতি। আমরা জানি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই আদম সন্তান।
ঠিক কিনা? তাহলে সকল মানুষকে আল্লাহ দাওয়াত দিয়েছে, আমি আল্লাহর জমিনে আল্লাহর খলিফা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমরা আল্লাহর প্রতিনিধি। তাহলে আমাদের ওয়াজ কি শুধু মুসলমান কেন্দ্রিক হবে? আমাদের চিন্তা, ফিকির, দাওয়া, মিশন, ভিশন সব পুরা উম্মাহ কেন্দ্রিক, পুরা বনি আদম কেন্দ্রিক হবে। আমরা চাই পৃথিবীর সকল মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাস্তিক, মুরতাদ, বেঈমান, সবাই কালিমা পড়ুক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ুক আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিতেছি এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আমি আরো সাক্ষ্য দিতেছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং সর্বশেষ রাসূল। এ কথা প্রত্যেক অমুসলিমরাও মুখে বলুক, অন্তরে বিশ্বাস করুক, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা বাস্তবায়ন করুক, ইনশাআল্লাহ তারা আর আমরা একসাথে জান্নাতে যাব। হে মুসলমান, আজকের ওয়াজ হবে মানবতাবাদী ওয়াজ, আজকের ওয়াজ হবে সাম্প্রদায়িক সম্প্রীতির ওয়াজ। আমরা ভোটচোর না, আমরা ভোটবাদী না, আমরা চেয়ারবাদী না, যে নিজের চেয়ারের জন্য আর ভোটের জন্য হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদিদেরকে বলবো আপনারা আপনাদের শিরিকি কার্যক্রম চালিয়ে যান, আমি আপনাদের শিরিকি কার্যক্রমের শুভ কামনা করি। মানে আমি চাই আপনারা শিরিকের উপরে, কুফরের উপরে মৃত্যুবরণ করেন, এরপরে আপনারা জাহান্নামে যান। আমি এটা একমত আছি। আর আমি হলাম মানবতাবাদী, আস্থা মৃত্যু, আস্থা মৃত্যু। এই গণতন্ত্রের দলদারীরা যারা গণতান্ত্রিক পদ্ধতিতে রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চায়, এমপি হতে চায়, মন্ত্রী হতে চায়, হে অমুসলিমরা তোমরাও শুনে রাখো, এরা প্রকৃত মানবতাবাদী না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।
এই মুসলমান, সে যদি প্রকৃত মানবতাবাদী হইতো তাহলে তো অমুসলিম দাদা দিদির হাতে ধরতো, পায়ে ধরতো, বাবা রে তোমরা কারে সৃষ্টি, তোমাদেরকে বানাইছে কে, তোমরা পূজা করতেছো কার? আই আসমান বানাইছে কে, জমিন বানাইছে কে, গাছপালা, পশু পাখি, নদ নদী, তরু লতা, পাহাড় পর্বত, মানব দানব, কুল কায়নাতের সব কিছুর সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিক দাতা, হায়াত দাতা কে? আল্লাহ কোরআনে বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম লায়াকুলুন্নাল্লাহ।
এই নবী, আপনি যদি এদেরকে জিজ্ঞেস করেন, এই মক্কার কাফের মুশরিকদেরকে, এই তাদেরকে কে সৃষ্টি করছে, দেখবেন তারাও বলতে বাধ্য থাকবে সৃষ্টিকর্তা কে? এক আল্লাহ। ফাআন্না ইউফাকুন, তাহলে তারা কেন বিভ্রান্ত হয়ে ঘুরতেছে, কোথায় ঘুরে বেড়াচ্ছে, কোথায় যাচ্ছে? আল্লাহ যদি একজন হয়, কুল কায়নাতের সৃষ্টিকর্তা কয়জন? কথা বলেন মুসলমান, কথা বলেন। হিন্দু, বৌদ্ধ, উপজাতি, অমুসলিম, ক্ষুদ্র নিগোষ্ঠী, আদিবাসী, যাকেই আপনি পাবেন শুধু জিজ্ঞেস করবেন, বলো এই কুল কায়নাতের মালিক কয়জন? তো বলবে একজন। বলবে কি বলবে না? যদি সে আস্তিক হয়, নাস্তিক না হয়। নাস্তিকেরা তো নিজের বাপেরও অস্বীকার করে না। কথা বোঝেন না মনে হয়? নাস্তিকদের আকীদার কারণে, নাস্তিকদের আদর্শের কারণে তারা নিশ্চিত জারজ সন্তান। বলে কিল্লাই হুজুর আপনি এত বড় একটা কথা কেন বলেন? কারণ নাস্তিকদের আকীদা হলো, মতবাদ হলো, যাহা দেখি না তাহা বিশ্বাস। কথা বলেন, যাহা দেখি না তাহা বিশ্বাস করি না। ওরা জিজ্ঞেস করবেন, এই নাস্তিকের বাচ্চা, তুই যে তোর আব্বারে আব্বা ডাকস, এই সলিমুল্লাহ কলিমুল্লাহ রে, এরে যে আব্বা ডাকস, এই আব্বার ওরসজাত সন্তান যে তুমি, এটার কি সিকিউরিটি গ্যারান্টি দিতে পারো? হইতে তো পারে তোমার মা পরপুরুষের সাথে অবৈধ সম্পর্ক করে তোমার জন্ম দিছে, কারণ তুমি তো দেখো নাই। কিরে তোর বাপ আর মা এই দুটা যে মিশছে, এটা কি তুই দেখছস? আল্লাহু আকবার। যাহা দেখিবা না তাহা বিশ্বাস করিবা না, তাহলে আমরাও বিশ্বাস করি না, এটা তোমার আব্বা না। দিল মে কালা হ্যায় কাবাব মে হাড্ডি হ্যায়, তোমার বাপের ভিতরে ভেজাল হ্যায়। ওমা, তাহলে তুই নাস্তিক্যবাদের কথা কস কেন? যাহা দেখিবি না তাহা বিশ্বাস করিবি না। তো তোমার আব্বা আর তোমার আম্মা মিলন করার পরে এরপরে তুমি হইছ, এটা কি তুমি দেখছো? তাহলে তুমি এটা কেমনে বিশ্বাস করছো? তো যদি নাস্তিক না হয়, আস্তিক হয়, স্রষ্টায় বিশ্বাসী হয়, তাহলে তারা বলবে কুল কায়নাতের সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, হায়াতদাতা কয়জন? একজন। ও দাদা দিদিরা, ও মাইকের আওয়াজ যারা শ্রবণ করতেছ, মুসলিমরাও মুসলমানরাও শোনো, তোমাদের ঘরে তিনটা ছেলে মেয়ে, দুইটা স্বামী স্ত্রী, কয়জন হয়েছে? পাঁচজনের পরিবারে হেড অফ the family, ফ্যামিলির কর্তা একই সময়ে কয়জন হয় না দুইজন হয়? এক ফ্যামিলিতে একই সময়ে দুইজন কর্তা হয় না একজন হয়? একটা স্কুলে, কিন্ডারগার্টেনে, কেজি স্কুলে, প্রাইমারি স্কুলে, হাই স্কুলে, ইউনিভার্সিটিতে একই সময়ে একই প্রতিষ্ঠানে হেডমাস্টার, প্রধান শিক্ষক কয়জন হয়?
একটা ইউনিয়নে চেয়ারম্যান একই সময়ে কয়জন হয়? একটা থানায় এমপি একই সময়ে কয়জন হয়? একটা রাষ্ট্রে প্রধানমন্ত্রী একই সময়ে কয়জন হয়? ওই হিন্দু দাদা দিদিরা, এই অমুসলিমরা, বলো আল্লাহ তাআলা তোমাকে আর আমাকে এখানেই বলতেছেন, কেন রে তোমার এই পরিবারে, তোমার এই সমাজে, তোমার এই রাষ্ট্রে, তোমার এই থানায়, তোমার এই ইউনিয়নে একজন হইতে হয় কেন? একই সময়ে একই ডিপার্টমেন্টে দুইজন হেড অফ the department হইতে পারে না? বলে না, হইতে পারে না। একই পরিবারে যদি দুইজন কর্তা হয় পরিবার টিকবে না। একই ইউনিয়নে যদি দুইজন চেয়ারম্যান হয় ওই ইউনিয়নের বারোটা বাজবে। একই দেশে দুইজন প্রধানমন্ত্রী হলে আর তো দেশ শেষ, দেশ কি হয়ে গেছে? শেষ হয়ে গেছে। এমনি একজন প্রধানমন্ত্রী, এক বিরোধী দল, আরেক দল ক্ষমতাশীল, তাই তো যে চুলের টানাটানি, দুই চুলের টানাটানিতে দেশে থাকা কঠিন হয়ে গেছে, ঠিক নাকি? আল্লাহ কাছে দোয়া করেন আল্লাহ তাআলা আমাদেরকে এই চুল ওয়ালিদের থেকে রক্ষা করেন, মুক্তি দান করেন। অন্তত আল্লাহ তাআলা আমাদেরকে পুরুষ হওয়ার তৌফিক দান করেন। আমরা তো গত বিশ পঁচিশ বছর সব মহিলা, মহিলা শাসিত, নারী শাসিত, লজ্জা থাকা উচিত। আল্লাহ বলছে আর রিজালু কাওয়ামুনা, পুরুষরা নারীদেরকে পরিচালনা করবে, আর আমরা আঠারো কোটি মানুষ নারী দ্বারা পরিচালিত। কি গর্ব! আবার কয় বাংলাদেশ আরো এক ধাপ উন্নয়ন, উন্নয়নের আরো এক ধাপ অগ্রসর হয়েছে। কয় কি করছে? কয় মেট্রো রেলের চালক একজন মহিলা পাওয়া গিয়েছে। উন্নয়নের ট্রেন খুব জোরে সোরে চলতেছে, ডিজিটাল পার হয়ে এখন স্মার্টে আছে। কারণ কি? মহিলা ফুটবল টুর্নামেন্ট বাইর হয়েছে। এগুলো বলে উন্নয়নের আলামত। নাউজুবিল্লাহ মিন যালিক। সরকারি মাদ্রাসায়ও মহিলা এই মহিলা ফুটবল খেলোয়াড় থাকা, খেলার টিম থাকা বাধ্যতামূলক। জানেননি আপনারা? বাধ্যতামূলক করছে। সরকারি মাদ্রাসায়ও নারীদের ফুটবল খেলা থাকবে গত আমলে। এটার নাম হইল গণতন্ত্র। এগুলো সব গণতন্ত্রের বিস্ফল। যতদিন গণতন্ত্র করবা ততদিন আস্তে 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 সমকামিতাকেও মেনে নিতে বাধ্য থাকবে। পতিতালয় তো আরো বহুত আগে অনুমোদন পেয়ে গেছে, ওটা রাষ্ট্রীয়ভাবে অনুমোদিত লাইসেন্স করা পতিতালয়। নব্বই পার্সেন্ট মুসলমানের লজ্জা নাই, শরম নাই, বেহায়া, বেলাজা, বেশরম। নব্বই পার্সেন্ট মুসলমানের কথা আবার গর্ব করো, আত্মতৃপ্তিতে ভুগো, শয়তানের ধোঁকা। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে পতিতালয় থাকতে পারে না। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ যদি হয় মদের লাইসেন্স হইতে পারে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে আলো।
কত ভয়ঙ্কর কথা, মুসলমান কত ভয়ঙ্কর। চিন্তা করেন, নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, আবার তো আমরা গণতন্ত্রে বিশ্বাসী, অধিকাংশ যেদিকে সেদিকে, অধিকাংশ কোরআন লাথি দেওয়ার পক্ষে। কিরে, অধিকাংশ কি এই দেশের অধিকাংশ মানুষ সমকামিতা পছন্দ করে? এই দেশের অধিকাংশ মানুষ মদ চায়? তাহলে এই অধিকাংশের কথা বলে, এটা মিথ্যুক, প্রতারণা এবং ধোঁকা, পুরাটাই ধোঁকা। এটা দিয়েই আস্তে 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 তিপ্পান্ন বছরে মদকে জায়েজ করছে, সুদকে জায়েজ করছে, ঘুষকে জায়েজ করছে, পতিতালয়কে জায়েজ করছে। এখন ট্রান্সজেন্ডারবাদ জায়েজ করা শুরু হয়েছে শরীফ শরীফার গল্প দিয়ে। এলজিবিটি কিউ সমকামিতাকেও প্রমোট করা শুরু হয়েছে। নাউযুবিল্লাহ মিন যালিক। সবকিছু প্রমোট, সবকিছু হালাল। রসুলকে গালি দেওয়া জায়েজ, বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা। কোরআনকে লাথি মারাও জায়েজ, ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতা। এই সব কিছু হয়েছে গণতন্ত্রের মাধ্যমে। এই গণতন্ত্র দিয়ে হবে আলহামদুলিল্লাহ। একটু দেরিতে হইলেও গতকালকে বা পরশুদিন আমাদের ধর্ম উপদেষ্টা মাওলানা আ ফ ম খালেদ হোসেন সাহেব বলছে, ঘরে বসে বসে ওয়াজ করলে হবে না, আপনি দেশ চালাইতে এসে দেখেন, এখানে যদি ফকিহুন নফস, বড় আল্লামা, বড় মৌলানাও এসে যায়, তবুও তাকে রাষ্ট্রের কল্যাণে মদের লাইসেন্স দিতে হবে। বলে দিছে, বলছে এটাই হলো সেকুলার রাষ্ট্রের আসল। আল্লাহ উনাকে নাকায়াত দান করুক। এই দেশ সেকুলার রাষ্ট্র, এখন ফতোয়া দাও, দেশ দারুল হরব না দারুল ইমান?
তাকবীর, আল কোরআনের আলো, ইসলাম ছাড়া অন্য কিছু। নারায়ে তাকবীর।
কিরে, এখন তো ধর্ম উপদেষ্টা একদম খুল্লুম খোলা বলে দিছে যে যেই সিস্টেমে রাষ্ট্র চলে এটা ইসলামী এমারার রাষ্ট্র না, এটা কোরআনী রাষ্ট্র না, এটা হলো সেকুলার রাষ্ট্র, সেকুলার। এখানে বড় আল্লামা, বড় শাইখুল হাদিস, বড় ফকিহুন নফস, বড় ইমামুল হ্যাঁ ইমামুল কি বলে ইমামুল জামানও যদি এসে যায়, ইমামুল আসরও যদি এসে যায়, তবুও ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব না। উনাকে মদের লাইসেন্স দিতে হবে, কারণ বিদেশ থেকে মদ আমদানি করে রাষ্ট্র লাভ করে, আর দেশ থেকে মদ রপ্তানি করে রাষ্ট্র আয় করে। ওই মদের টাকা দিয়া আমরা রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা চালাই। স্পষ্ট বলছে, এই স্পষ্ট বলছে। তো এখন যারা ইসলামী গণতন্ত্র করেন তারা এখন উত্তর দেন। আপনারা না বলছেন আপনারা ইসলামী দল গেলে কোরআন প্রতিষ্ঠা করবেন, কেমনে করবেন? শাইখুল হাদিস বলে দিছে কোনোভাবে সম্ভব না। যে সিস্টেমের, এই মুসলমান, এটাকেই বলে সিস্টেমে ঢুকে সিস্টেম পরিবর্তন করা যায় না। এই মুসলমান, নাপাক দিয়ে নাপাক দূর করা যায় না। এই মুসলমান, কুত্তা থেকে ছাগলের বাচ্চা আশা করা যায় না। গণতন্ত্র থেকে ইসলাম আশা করা যায় না। গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। গণতন্ত্র প্রতিষ্ঠা করা হয়েছে, তৈরি করা হয়েছে ইসলামকে ধ্বংস করার জন্য। এজন্য আমরা দেখতে পাই একশো বছরের গণতন্ত্রের এক্সারসাইজের এই সময়ের মধ্যে তিউনিসিয়া সহ বিভিন্ন দেশের ইসলামী গণতান্ত্রিক দল গণতন্ত্র করতে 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 মানতে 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 নাস্তিকের দলে পরিণত হয়েছে। কিন্তু গণতন্ত্র দিয়ে এক মিনিটের জন্য এক ইঞ্চি জায়গার মধ্যে পৃথিবীর কোনা কোথাও ইসলাম প্রতিষ্ঠা হয় নাই। আরে মিয়া, কিসের ইসলাম? গত পনেরো ষোলো বছরে সারা দেশের সর্বজন স্বীকৃত নব্য লেডি ফেরাউন ফ্যাসিস্ট হাসিনাকেই তো সরানো যায় না গণতন্ত্র দিয়ে। কি হুজুর, গত ষোলো বছরে তিনবার গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হয়েছে না? শেখ হাসিনারে সরানো গেছে? আপনারা কি ভোট দিচ্ছেন সবাই শেখ হাসিনারে? কে কইছে? হুজুর, ভোটের দশটার সময় সাংবাদিক এবং সাংবাদিকাগণ ওনারা ভোট কেন্দ্রে গিয়া দেখেন কুত্তা মিয়া ঘুমাইতেছে, আনসার বিডিবি লাঠি নিয়ে পাহারা দিতেছে, যেন কুত্তার ঘুমে কোনো ডিস্টার্ব না হয়। কিরে ভোটার কই? ভোটারের দরকার কি? রাতের তিনটাই তো শেষ। কথা একটা জানে না, মানে আমি মনে হয় বানাইয়া বলতেছি, আপনারা এগুলো জানেন না? মিডিয়ায় আসে নাই? ভোট কেন্দ্রে গিয়ে দেখা গেছে কুত্তা আছে আর কে আছে, আনসার বিডিবি, বেচারার দায়িত্ব ডিউটি, ওই সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত পাঁচটা পর্যন্ত থাকতে হবে, সে আছে আর কুত্তা ঘুমাইতেছে, কোনো মানুষ নেই। একজন কয়, আমি তো ভোট দিব। কয় চাচা কিসের ভোট দিবেন, আপনার ভোট তো রাতের আড়াইটায় শেষ। তো গত ষোলো বছরে যেটা হয় নাই, জুলুমকে হটানো যায় নাই, স্বৈরাচারিণীর জুলুম বন্ধ করা যায় নাই, সেই সিস্টেম দিয়ে কেয়ামত পর্যন্ত ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। আরে বাবা, আমার কথায় কষ্ট পাইয়েন না। আপনারা বিভিন্ন দলের লোক থাকতে পারেন, নেতা থাকতে পারেন, হবু এমপি, হবু মন্ত্রী, হবু চেয়ারম্যান মনে মনে হতে পারেন, মনে মনে বহুত কিছু হওয়া যায়, কিন্তু গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করতে পারবেন না। গণতন্ত্র দিয়ে আপনি আস্তে আস্তে নাস্তিক হয়ে যেতে পারেন। দেখেন দেখেন স্পষ্ট, আজকে আলেমও হিন্দুদের মন্দিরে গিয়ে তাদের মহিলাদের ড্যান্স দেখতেছে। কোন জিনিস এটা জায়েজ করলো? কোন জিনিস এটা জায়েজ করলো আপনি আমাকে বলেন? কোনোভাবেই এটার অনুমতি নেই।
আলেম আর আরে ভাই, কওমি আর আলিয়া ভাগ করিয়েন না, ভাগ করি লাভ নাই। এই কওমি আর আলিয়া ভাগ করার জন্যই তো ব্রিটিশরা আলিয়া মাদ্রাসা বাইর করছে। জানেন তো আপনারা, আলিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতাকে ব্রিটিশ, এবং কলকাতা আলিয়ার প্রথম ছাব্বিশ জন প্রিন্সিপাল ছিল কে? মহিলা, সরি খ্রিস্টান, তার মধ্যে তিনজন ছিল মহিলা। গত ফ্যাসিস্টের আমলে আমরা দেখছি সরকারি মাদ্রাসার প্রিন্সিপাল নিয়োগ হয়েছে মহিলা এবং হিন্দু, ঠিক না ঠিক? এটাকে বলা হয় কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেক জিনিস তার আসলের দিকে ফিরবে। আমাদের আকাবির আসলাফরা এমনি বলে নাই, আকাবির আসলাফরা যে বলছেন ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, এই রাসূলের উম্মতেরা শোনো, এলেম এটা হলো আল্লাহর পক্ষ থেকে দ্বীন। তো তুমি যে এলেম অর্জন করবা, দ্বীন অর্জন করবা, সেটা কার থেকে অর্জন করবা সেটা আগে বাছাই করো। যার মানসিকতা, চিন্তা, চেতনা, আদর্শ, মতবাদ যেই রকম, তার বই পড়লে তোমার আখলাক চরিত্র হবে সেই রকম। আমার শাইখ মুর্শিদ আপনাদের এই খুলনার কৃতি সন্তান মুফতি মনসুরুল হক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, একেবারে তাইসির থেকে তাকমিল, হ্যাঁ ইফতা সহ আমি হুজুরের মাদ্রাসায় পড়েছি। হুজুর আমাদেরকে ক্লাসে বলতেন, এই বেটারা যত এ কম বি কম সি কম যত কম কম আছে, হ্যাঁ I A B A master doctor engineer, কোন ডিপার্টমেন্টে কি বইয়ের ভিতরে লেখা আসেনি যে দাঁড়াইয়া পেশাব করতে হবে? কিন্তু যারাই এগুলো পড়তে যায় তারাই প্যান্ট খুলে দাঁড়াইয়া পেশাব করে। কারণ কি? কারণ হলো এই সিলেবাস তৈরি করনেওয়ালারা, এই কিতাব লেখনেওয়ালারা, তারা ছিল দাঁড়াইয়া পেশাব করনেওয়ালা, অটোমেটিক তারা তৈরি হয়েছে তাদের মতো। হ্যাঁ, যেই জিনিস যেভাবে তৈরি করছে, আপনারা কেউ কষ্ট পায় না বাবারা, আমি মাপ চাই, কষ্ট পাইলেও অসুবিধা নাই। আগামী বছর থেকে বাগেরহাটে নিষিদ্ধ বক্তা, আমরা এগুলারে ভয় করি না। আমরা উনিশ জন নিষিদ্ধ বক্তার মধ্যেও ছিলাম, একশো উনিশ জন নিষিদ্ধ বক্তার মধ্যেও ছিলাম, গুমের মধ্যেও ছিলাম, জেলের মধ্যেও ছিলাম। নির্যাতন নিপীড়ন কম হয় নাই, ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে হেনস্থা কম হয় নাই। কিন্তু রব্বুল আলামিনের সাথে আমাদের ওয়াদা, হয়তো ইসলাম জিন্দা হবে, নয়তো আমাদের কল্লা যাবে, কল্লা যাবে, কল্লা যাবে।
তাকবীর! নারায়ে তাকবীর!